রণক্ষেত্র Sodepur ঘোলায় বিজেপি পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগ ওঠে। সেখানেই যাওয়ার কথা ছিল বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের এবং দিলীপ ঘোষ যাওয়ার আগে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মীরা, কালো পতাকা হাতে go back Dilip Ghosh slogan দিতে থাকেন এবং তারপর পাল্টা এলাকায় মিছিল করেন বিজেপি কর্মীরা। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, পরপর কয়েকটি দোকান এবং বাইক ভাঙচুর করা হয়। পরিস্থিতি সামলাতে র্যাফ নামানো হয়। প্রতিনিধি অরুণ ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। অরুণ, কিছুক্ষণ আগে যে ছবি, উন্মত্ত মানুষ কিছু তারা গাড়ি বাড়ি ভাঙচুর করছে, গাড়ি দোকান ভাঙচুর করছে, সেই ছবি আমরা দেখছি। এরপর এলাকায় র্যাফ নামানো হয় এবং তারপর কি পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে?
হ্যাঁ, র্যাব নামার পর কিছুটা উন্নত হয়েছে। কারণ হচ্ছে দিলীপ ঘোষ জানিয়ে দিয়েছে তিনি আজকে এই পরিস্থিতির জন্য আসতে পারছেন না। তারপর বিজেপি কর্মীরা ফিরে যায়। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব পূর্ব পরিকল্পিতভাবে বিজেপি দাবি হচ্ছে যে তৃণমূল বিজেপি একটা ঘোষণা করেছিল যে বিজেপি দিলীপ ঘোষ এখানে আসবেন, কিন্তু এই ঘটনা তৃণমূল আগে থেকেই তার প্রতিরোধ করার জন্য কিন্তু রাস্তায় দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটনা হয়েছে বলে বিজেপি থেকে জানানো হয়েছে। অতনু।
ধন্যবাদ অরুণ। আমরা কথা বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে, তার দাবি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই তাণ্ডব চালিয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিকের পাল্টা দাবি, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বেই এই গোলমাল।
ওখানে যে গন্ডগোল হয়েছে সেই গন্ডগোলের জায়গায় আমাদের কর্মীদের মারপিট করা হয়েছে। তাদের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল আমার, তার আগেই ওরা গন্ডগোল শুরু করার জন্য আমাদের কার্যকর্তারা বললেন এখন আসার দরকার নেই, আমরা দেখছি কারা করছে সেটা কি আর বলে দিতে হবে।
হুম।
ওখানকার ক্রিমিনালরা সব হাতিয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মুখে কাপড় বেঁধে পুলিশের সামনে সবাই দেখছে, আর কার কার উস্কানিতে করছে সেটাও দেখা যাচ্ছে। এরা সব সমাজ বিরোধী, সব টিএমসির সংরক্ষণে আছে। পুলিশ, গুন্ডা, টিএমসি সব মিলিতভাবে এই ধরনের উৎপাত তারা পশ্চিমবঙ্গে শুরু করেছে। এরা ভাবছে ভয় দেখিয়ে এই সমস্ত কিছু পশ্চিমবাংলায় দখল করে নেবে। আজকে ওখানে যে পরিস্থিতি ছিল, আমি গেলে আরো উত্তেজনা ছড়াতো, তাই আমাদের কর্মীরা বললেন এখন আসার দরকার নেই, পরে আমরা দেখে নেবো ব্যাপারটা।
যেখানে বিজেপি বিজেপির মারামারি হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসকে জড়িয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। এটা গভীর ষড়যন্ত্র। আমি এইমাত্র পঞ্চায়েত সমিতির সভাপতিকে ধরেছিলাম, তার সাথে কথা বলেছিলাম, বলে আমরা কেউ এই রাস্তায় নেই, আমরা কোথাও যাচ্ছি না, আমরা কোথাও মারামারিতে পার্টিসিপেট করছি, আমরা এই ডিরেকশন আমরা দিয়ে দিয়েছি, বিজেপির সাথে কেউ গন্ডগোলে যাবে না, বিজেপি নিজেরা নিজেরাই মরবে নিজেদের।
মুকুল অর্জুন ভার্সেস দিলীপের লড়াই হচ্ছে। ও লড়াই ওদের লড়াই, ওরা মরবে, ওরা কি চুল চুলে কোথায় যাবে, ওদের কে কাকে শ্মশানে পাঠাবে, কে কাকে চিতায় তুলবে, এ দায়িত্ব trinnamool কংগ্রেস নেয়নি। আর আমাদের কেউ যুক্ত নয়, এটা জেনে রেখে দিই। আর আমরা কেউ করবো না কাজ। সিপিএম থেকে আগত লোকেরাই তো আজকে নব্য বিজেপি হয়েছে, যাদের মুকুলবাবু আর অর্জুনবাবু যাদের মদত করছে এখন, এই ক্রিমিনালগুলোকে অর্জুনবাবু মুকুলবাবু ওরা মদত করছে। ওখানে অটল লড়াই, ওখানে টোটল লড়াই, এসব লড়াই চলছে বিজেপি। কে কত পয়সা ইনকাম করতে পারে বিজেপি, মুকুলবাবুর লোকেরা পারে না, অর্জুনবাবুর লোকেরা পারে না, দিলীপবাবুর লোকেরা পারে। এ লড়াই চলছে। এ লড়াই আমরা কি উত্তর দেবো বলুন? যে এখানে ইন্টারফেয়ার করে প্রশাসন প্রশাসনের কাজ করবে, প্রশাসনের পথে কার হস্তক্ষেপ হবে না, আইন আইনের পথে চলবে, পরিষ্কার জেনে রেখে।
আমাদের এই জনসভা দলে দলে যোগ দিন।